আন্তর্জাতিক নারী দিবসের ঠিক পরে সোশ্যাল মিডিয়ায় সুখবর পোস্ট করলেন মুখ্যমন্ত্রী। নারী ক্ষমতায়নে এগিয়ে বাংলা, মহিলাদের নেতৃত্বে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে জাতীয় স্তরে সেরা শিরোপা রাজ্য। আন্তর্জাতিক নারী দিবসের ঠিক পরেই এক্স হ্যান্ডেলে তিনি কেন্দ্রের রিপোর্ট উল্লেখ করে লিখেছেন, জাতীয় সমীক্ষার বার্ষিক রিপোর্ট অনুযায়ী অসংগঠিত ক্ষেত্রে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে পশ্চিমবঙ্গ শীর্ষ স্থান লাভ করেছে। শুধু তাই নয়, এক্ষেত্রে আমাদের রাজ্যের মহিলাদের অবদানও অসামান্য। কেন্দ্রীয় সরকারের তরফে দেশে অসংগঠিত শিল্পক্ষেত্রের উপর সমীক্ষা করা হয়েছিল। জাতীয় সমীক্ষার কার্যালয়ের সেই বার্ষিক রিপোর্টে দেখা যাচ্ছে বাংলায় এক্ষেত্রে দেশের সেরা। অসংগঠিত ক্ষুদ্র মাঝারি শিল্প, স্বনির্ভর ও স্বনিযুক্তি ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করেছে বাংলা। আন্তর্জাতিক নারী দিবসের ঠিক পরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট মুখ্যমন্ত্রী, নারী ক্ষমতায়নে এগিয়ে বাংলা, মহিলাদের নেতৃত্বে ক্ষুদ্র মাঝারি শিল্পে জাতীয় স্তরে সেরা শিরোপা রাজ্য। আন্তর্জাতিক নারী দিবসের ঠিক পরেই এক্স হ্যান্ডেলে তিনি কেন্দ্রের রিপোর্ট উল্লেখ করে লিখেছেন, জাতীয় সমীক্ষার বার্ষিক রিপোর্ট অনুযায়ী অসংগঠিত ক্ষেত্রে ক্ষুদ্র এবং মাঝারি শিল্পে পশ্চিমবঙ্গ শীর্ষস্থান লাভ করেছে। শুধু তাই নয়, এক্ষেত্রে আমাদের রাজ্যের মহিলাদের অবদানও অসামান্য। কেন্দ্রীয় সরকারের তরফে দেশের অসংগঠিত শিল্পক্ষেত্রের উপর সমীক্ষা করা হয়েছিল। জাতীয় সমীক্ষার কার্যালয়ের সেই বার্ষিক রিপোর্টে দেখা যাচ্ছে বাংলায় এক্ষেত্রে দেশের সেরা। অসংগঠিত ক্ষুদ্র মাঝারি শিল্প, স্বনির্ভর ও স্বনিযুক্তি ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করেছে বাংলা। আন্তর্জাতিক নারী দিবসের ঠিক পরেই সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন মুখ্যমন্ত্রী, নারী ক্ষমতায়নে এগিয়ে বাংলা, এমনটাই পোস্ট করলেন মুখ্যমন্ত্রী। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders. Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.